কি কইছে বলেন?
কইছে কি যে আপনার আমি ভালোবাসি, আপনি আইন এনে বিয়ে করবেন, হাজি গুজি আইন বিয়ে করবো আমি।
যে ছোট একটা ভিডিও, যে এই ভিডিওটা মানে খুব দুঃখ হচ্ছে, আবার খুব খারাপও লাগতেছে। যে আসলে ভিডিওটা খুবই হাস্যকর, কিন্তু আবার খুব দুঃখজনক একটা বিষয় যে মানুষ কতটা নিচু হলে যে একটা এরকম অসহায় মানুষের সাথে এরকম ধরনের একটা প্রতারণা করতে পারে। আসলে ঠিক না, এই যে মানুষটার সাথে এরকম প্রতারণা করছে বা তাকে ঠকাইছে, মানুষটা খুবই অসহায় এবং তাকে দেখি মনে হয় যে আসলে কিছুটা মেন্টালিটি প্রবলেম আছে। তো এরকম একটা দুর্বল মানুষের সাথে এরকম খারাপ ব্যবহারটা করা আসলে কখনোই হয় নাই। যারা এই কাজটা করছে আসলে তারা কখনোই মানুষের পর্যায়ে পড়ে না। তো ওটার কথা বলতে গেলে কি বলবো যে আসলে আসেন আমরা ভিডিওটা দেখি, আসলে বলার মতো ভাষা নাই, দেখি।
কি কইছে বলেন?
কইছে কি যে আপনার আমি ভালোবাসি, আপনি আইন এনে বিয়ে করবেন, হাজি গুজি আইন বিয়ে করবো আমি। এবার কইছে কি এনে আমার আইডি কার্ড উঠাই লই গেছে, আর কইছে যে আমার এই 700 টাকা দাও, আইডি কার্ড উঠাই যে বিয়ে করতে কাজের অফিসে যাই যে টাকা লাগবে, 700 টাকা দাও। আমি বলছি, টাকা আমি দিব কো? টাকা তো আমি দিতে পারবো না। কয় টাকা লাগবে আমার, তাই তোমার কাছে টাকা নেই তো আমার আনছো কো? এবার কইল কি এই নে কাজের অফিস, তোমার এই বউ, তোমার ফটোকপি করে লই, ফটোকপি মোবাইল করে লই গেছে, কয় করে লই আইতেছে, এন বিয়ে করবো, এন বউ।
আন গেছে কই?
এইটা দেখাই দিছে কাজের অফিসারে। কারণ কমে গেছে আমাকে। কালো সাদা পরা, আর একটা গেঞ্জি গায়ে, গেঞ্জির মনে হয় একটা জিন্সের প্যান্ট পরানো।
নিয়ে গেছে কি?
নিয়ে গেছে, 1000 টাকা নেছে, আর আমার 7000 টাকার মোবাইল নিয়ে গেছে।
7000 টাকার মোবাইল?
হ্যাঁ।
নিয়েই গেছে?
হ্যাঁ। আমার একটা মোবাইল না, আমি কি দিয়ে বাচ্চাগুলো কত কম, আমার কাছে টাকাও নাই।
বাড়ি কোন জায়গা?
মোবাইল কিনে বান্ডার দিয়ে।
বান্ডারে কোন জায়গা?
বান্ডারে মাইলের আছে না, মাইলের বাজারের দিকে।
ওই যে বাসা।
আমার ঘরে একটা টাকা নাই, আমি কি দিয়ে চলবো? কি তাই বাম যাইতে লাগলাম। আমার ওই দিকে ব্রিজে লাগিয়েছে।
ব্রিজে লইছে?
হ্যাঁ, আমি কই কি চরখালি যাই গিয়া, যাইয়া আবার সেই ভান্ডারি যাবো, টাকা গেছে 100, 200 যাক। টাকা গেছে, আমি মোবাইল লই যাই গিয়া, আমার মোবাইলটা চুরি গেলে আমি কার লাগে কথা কম? কিন্তু কথা কম, এই আমি যাইতে লইছি, আমার হেন একটা ছেলের পাঠাই দিয়ে এবার গাড়ি বেশি হয়ে গেছে।
হেলা কি ওই শ্যামলা কি আপনার কি সম্পর্ক ছিল?
আমি সব কিছু লইয়া হ্যাঁ।
প্রেম করছেন?
আমার কয় কি, আমি হ্যাঁ, এক মাস ধরে কয়, আমার ভালোবাসি, এই কই বিয়ে করবে, এই কই আমি।
প্রেম করছেন? এই, আমার বিয়ে করে না?
না।
পলাই গেছে?
পলাই গেছে, আর মোবাইল নেই, কোনো দেয় না, না আমি কেমনে বান্ডারি যাব?
এই ছেলের বাড়ি কোথায়?
এই ছেলে কইছে এই বাড়ি।
এইখানে বাড়ি? আর নাম কি ছেলের?
নাম হাই জিজ্ঞেস কয় না ভালো হয়েছে।
কয় না?
আমার মনেও নেই।
নাম তো কইবেন।
তান বাড়ি চলে যান।
তাই বাড়ি যাইতে লাগলাম, এই ব্রিজের উপর দিয়ে আবার গাড়ি থেকে লই এসেছি। তাই তো আমার মোবাইলটা থাকতে, মোবাইলটা তো এখন লই গেছে, এখন তো আর মোবাইল পাইতেছি না আমি কেন।
আচ্ছা, আমরা কই?
মোবাইলটা কাছে কি কইয়া?
মোবাইলটা নেছে ওই আইডি কার্ড ফটোকপি করিয়া, তা বিয়ে করবো আমি, এইটা কাজে এই হুজুরের ঘর এখানে বউ।
তা আপনি বোঝেন না যে আইডি কার্ড করতে হে টাচ মোবাইল লাগে না, হ্যাঁ গেলে কই দিতে হবে।
আইডি কার্ড উঠে লেগেছে মোবাইলে, মোবাইলে হচ্ছে।
ও হ্যাঁ মোবাইল নেই।
তাহলে মোবাইল লাগে না, হ্যাঁ হ্যাঁ আইডি কার্ড, হ্যাঁ সব টাচ মোবাইল নেই।
ও,
ও
টাচ মোবাইল তো আপনারটা নেবে, ওই জন্য তো আপনারটা।
তান বাড়ি চলে যান।
কি দিলাম তা নাই।
বাড়ি যাবেন।
টাকা নাই?
টাকা লাগে না, বাড়িতে টাকা লাগে না।
সাইডে পয়সাও নেই।
ওই জায়গায় গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে।